বাড়িতে বসে কিভাবে আলুর চপ বানাবে তা আজকে প্রসেস দেখাবো। প্রথমে আমাদের কি করতে হবে, এরকম একটি কৌটা নিতে হবে। কৌটাটি সুন্দর করে মাঝখান বরাবর একটু ছিদ্র করার জন্য ছিদ্র করার জন্য কলম দিয়ে দাগ দিতে হবে। দেখেন প্রথম ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে দিতে হবে। সুন্দর করে দাগ দিয়ে আমাদেরকে ছিদ্র করে নিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে। তখন ব্লেড দ্বারা এখানে কাটতে হবে, না হয় কাটলে এখান দিয়ে আলু ঢুকবে না। দেখেন আলু ঢোকার জন্য সুন্দর করে স্টিল দিয়ে এরকম ভাবে ফিটিং করতেছে যেন ব্লেডের মতো কাজ করে। নিচ দিকে এরকম সোজা থাকবে আর উপর দিকে একটু বেঁকা থাকবে। পরে একটা বোতল নিতে হবে সুন্দর করে, নিচেটুকু কেটে নিতে হবে চাকু দ্বারা। দেখেন কিভাবে কাটে, সুন্দর করে মাপ দিয়ে নিতে হবে, না হলে বসবে না। এটা হচ্ছে উপরে কভার, তার জন্য কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে চতুর্দিকে, যাতে ছোট বড় না হয়। সমানভাবে কেটে না নিলে কি হবে, হিট সিস্টেমটা হবে না। সেটা হচ্ছে মোকা। মোকাটি বানানোর পর যা ঘটবে, কেচি দিয়ে সমান করে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে এখনই পেজটি ফলো করে রাখো, আর টাইম লাইনে তোমরা অবশ্যই শেয়ার করে রাখবা যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো এই কোটার মাপে সুন্দর করে হিটিং সিস্টেম দেওয়া হচ্ছে। হিট না দিলে এই মুখাটি খোলা যাবে না, আর হিট না দিলে কি হবে, সুন্দর করে বসবে না। দেখো হিট দেওয়া শেষ, সুন্দর করে বসে পড়েছে। একদিকে ছোট করে কেটে দিতে হবে যাতে মুখাটা খুলতে খুবই সুবিধা হয়। সুন্দর করে একদিকে কেটে নিচ্ছি আমি। দেখো সম্পূর্ণ দেখো একদিকে কেটে নেওয়ার পর সুন্দরভাবে আমি মুখাটা সেট আপ করে নিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে, মুখা তৈরি শেষ। মাঝখান বরাবর একটা ছিদ্র করে দিলাম সুন্দর করে, যাতে মেশিনটা ঢুকতে পারে। দেখো কত সুন্দর হয়ে গেছে। পরে একটা শিক নিব। শিকটা হচ্ছে আমি ঘুরে ঘুরে যে কাটবো তার জন্য শিক নিলাম। তাকে চুক্কা বা এই ব্লেড দ্বারা তৈরি করতে হবে চুক্কা ভাবে। তারপরে বোতলের মাঝখান বরাবর এটিকে ঢুকাইতে হবে, তার জন্য এখানে ড্রিল মেশিন দ্বারা ছিদ্র করতে হবে তিনটি, না হলে সুন্দর করে বসবে না। একদিকে আমাদের সুন্দর করে কেটে নিতে হবে। এরকম ভাবে কেটে নিয়ে আমরা কি করব, কেটে ফেলে দিব। তারপর শিকটা মাঝখান বরাবর ঢুকিয়ে সুন্দর করে তিনটি স্ক্রুপ মেরে দেব। দেখেন দুটি স্ক্রুপ মারা হয়ে গেলে আমাদেরকে প্রসেসিং নিতে হবে। এরকম ভাবে আঠা দিয়ে আটকাতে হবে। শেষ, প্রসেসিং শেষ। এখন আমরা শিক দ্বারা আলু ভিতরে ঢোকাবো আর এই কৌটার ভিতরে ঢোকাবো। ঢোকানোর পর এরকম ভাবে ঘোরাবো আর ঘোরাবো আর ঘোরাবো। আলু যখন শেষ হয়ে যাবে তখন দেখতেই পাবেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা সবাই শেয়ার করে দাও, পরবর্তীতে তোমরা বানাতে পারবা। হয়ে গেল, আমাদের মোকাটা খুলে নিতে হবে। মোকাটা খোলার পর দেখেন কত সুন্দরভাবে আলুর চপ বানিয়ে ফেললাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো। আরেকটা প্রসেসিং তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কাঠির মাধ্যমে কিভাবে সরিয়ে নিলাম। দেখো আরেকটি আলু সুন্দর করে আমি কেটে নেবো এরকম ভাবে। কত সুন্দর হয়েছে। আরেকটা আলু যখন ঘোরাতে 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 ঘোরালাম, এদিকে মুখাটা খুলে দেখি সুন্দরভাবে এটাও হয়ে গেছে। দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। এখন কাঠি দিয়ে আটকে দিলাম। বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে এখনই পেজটি ফলো করে রাখো। ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।